হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Rabbi, SI Rabbi official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের যাদের বাজেট অনেক কম, যাদের একদম লো প্রাইসের মধ্যে ভালো গিটার খুঁজছেন, লো প্রাইসের মধ্যে ভালো গিটার মানে মিন করছি হচ্ছে আপনার যেমন বাংলাদেশি গিটারগুলো আপনারা নিয়ে থাকেন যেই প্রাইসের মধ্যে 3000, 3500, 3800, 4000 টাকা, এর মধ্যে বেস্ট কোয়ালিটি যেটা আমরা সেটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেটা নিয়ে আজকে কথা বলবো। আমরা আপনাদের কথা মাথায় রেখেই আমরা নতুন করে সাজিয়েছি আমাদের এই গিটারটা। দেখতে পাচ্ছেন আমার হাতে, হ্যাঁ, রিফ ব্র্যান্ডের একটা গিটার। আমরা এটা রিফ ব্র্যান্ড নামকরণ করেছি এবং এটা কোয়ালিটি বলেন সব দিক থেকে আপনি মোটামুটি একটা ইন্ডিয়ান গিটারের একটা ফিল পাবেন। এটার মধ্যে একটা ইন্ডিয়ান গিটারের ফিল পাবেন। এটা টেকসই বলবে কি কোয়ালিটিগুলো দেখেন, খুবই টেকসই হবে এবং খুব ভালো কোয়ালিটি হবে, খুব কম টিউন পড়ে এগুলা, হ্যাঁ। এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটি অলরেডি আপনারা শুনেছেন, এটা সাউন্ড কোয়ালিটি কেমন। এবং আমার দেখা আসলে বাংলাদেশি গিটারের মধ্যে এত সুন্দর অ্যালাইনমেন্টের কোনো গিটার আমি এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, বাংলাদেশে এত সুন্দর ফিনিশিং দিবে এবং হচ্ছে অ্যালাইনমেন্ট এত সুন্দর রাখবে। বিশেষ করে বাংলাদেশি গিটারের কোনো অ্যালাইনমেন্ট থাকে না, সুন্দর কোনো অ্যালাইনমেন্ট থাকে না, একটু হলেও বাঁকা থাকে, এটা স্বাভাবিক। কিন্তু তার মধ্যে এত সুন্দর একটা কাজ ওরা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই গিটারটা আমি আপনাদেরকে সাজেস্ট করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারাই বাজাচ্ছেন, যারা বাজাবেন ফিউচারে, তাদের আসলে মতামত আমি নিব। অবশ্যই এটা ভালো লাগবে, কারণ যেহেতু আমার ভালো লেগেছে আপনাদেরও ভালো লাগার কথা।
তার আমি গিটার যদি ভালো না হয় আমি সেক্ষেত্রে আমি ভিডিও করি না, সেটা আপনারা জানেন। তো তারই ব্যতিক্রম নয়, আমার কাছে গিটারটা খুবই ভালো লেগেছে। আমার মনে হয়েছে এই প্রাইসের মধ্যে বেস্ট গিটার এটা, আমি তাই আপনাদেরকে আজকে দেখালাম। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব মেড। হ্যাঁ, এর মধ্যে যতটুকু সুন্দর করে ফ্রেটবোর্ড মেজারমেন্ট রাখা যায়, হ্যাঁ, কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি যতটুকু সুন্দর রাখা যায়, লুকসটা যত সুন্দর রাখা যায়, আপনি অন্যান্য বাংলাদেশি গিটার থেকে এটার লুকস অনেক জোস, ফিনিশিং বলেন। তারপরে এই যে উড কালার আমি দেখাচ্ছি, আরেকটা উড কালার দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। হ্যাঁ, উড কালারটা খুবই দারুণ এবং খুবই হ্যান্ডি একটা গিটার। হ্যাঁ, এইটা আসলে আপনার ভিডিওতে আমরা যদি না বলতাম এটা আসলে দেশি গিটার হিসেবে কেউ বুঝতোই না এটা যে আমাদের দেশীয় গিটার। হ্যাঁ, আমরা যথেষ্ট ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা এই গিটারের সাথে আমরা দিচ্ছি একটা ব্যাগ, তিনটা পিক্স এবং 1 আর 2 সিঙ্গেল দুইটা স্ট্রিংস, নিচের দুইটা স্ট্রিংস, যে দুটা বেশি ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই দুইটা স্ট্রিংস দিয়ে থাকি। হ্যাঁ, আর হচ্ছে কি এইটার প্রাইসটা আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, সাথে আপনারা ওই যে ব্যাগ, পিক্স এবং দুইটা তার পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের নিজস্ব, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হ্যাঁ, ওখানে আপনারা যোগাযোগ করবেন এবং কলও দিতে পারবেন সরাসরি। অবশ্যই রাত 10টার মধ্যে নক দেওয়ার চেষ্টা করবেন। যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে যাচ্ছেন তারা অবশ্যই রাত 8টার মধ্যে কল দিবেন। আর যারা নর্মালি SMS দিবেন তারা 10টার মধ্যে SMS দিবেন, চেষ্টা করবেন SMS দিয়ে রাখতে, পরের দিন আমরা অফিস আওয়ারে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব। তো আমাদের ফোন নাম্বারটা আমি একটু বলে দিই, তারপরে আমাদের ফোন নাম্বার হচ্ছে 01643238300। WhatsApp এবং কল দুটাই করতে পারবেন। আপনাদেরকে সংক্ষেপে একটু আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 8, 902 নম্বর অফিস। তারপর যদি কারো চিন্তা অসুবিধা হয় আপনার ডিসক্রিপশন বক্সে ওখান থেকে কালেক্ট করে নেবেন, আমার না হলে আমাদেরকে কল দিয়ে সরাসরি জেনে নেবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।